সকলের প্রতি অনুরোধ থাকলো, আলোচনা ভালো লাগলে, গুরুত্বপূর্ণ মনে হলে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
তো আমার এটা মনে হয় কি জানেন, একটা জিনিস দেখেন, এই যে হাদি ছেলেটারে খুব একটা বেশি কেউ চিনতো না গত জুলাই আগস্টের আগে, তারে খুব হাইলাইট করলো বিভিন্ন পত্রিকাগুলো, প্রচুর হাইলাইট হয়েছে, কিন্তু বাংলাদেশে অন্য কোনো ছেলের চেয়ে হাদিকে সবচেয়ে বেশি হাইলাইট করা হইলো। হাইলাইট করে এমন পর্যায়ে নেওয়া হইলো যে হাদি মানে ইয়ের মতো হয়ে গেছে, কি কয় আপনার মাও সেতুং টাইপের নেতা। এরপর আসতে তারে ফালাই দেওয়া হইলো। ফালাই দিয়া করলো কি, হাদি মারা গেছে এইটা রটায় দিবে, যাও ইন্ডিয়া আক্রমণ করো, এমবেসি আক্রমণ করো, পত্রিকা অফিস জ্বালাইয়া দাও। এগুলা করলে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, কোনো ইয়ে নাই, দেশের নির্বাচন ফির্বাচন নাই। সুবিধা কার? সুবিধা কিন্তু জামাতের, সুবিধাটা জামাতের। হাদি এনসিপির ছিল না, হাদি ছিল কিন্তু ইনকিলাব মঞ্চের। হাদিরা তাহলে মারাইলো কে? কার সুবিধা? ইলেকশন যদি না হয়, ক্ষমতা যদি এইভাবে থাকে, তাহলে কাদের সুবিধা? যাদের সুবিধা তারা হাদিরে মারাইছে। হাদিরে আবার হাইলাইট করাইছে কে? হাইলাইট করাইছে ইনকিলাব গ্রুপ, আমার দেশ গ্রুপ। ইনকিলাব গ্রুপের পত্রিকা আছে, জামায়াতের পত্রিকা, আর আমার দেশ গ্রুপ, এরা হাইলাইট করছে সবচেয়ে বেশি হাদিকে। তো সেম এখন দেখেন, এই ইন্ডিয়া বিদ্বেষী এই মনোভাবটা আবার হাইলাইট করাইতেছে পাইকারাই, একটা অঘটন ঘটবে। এখন এই জায়গায় আরেকটা জিনিস দেখেন, এই যে তারেক জিয়া আসলো, তারেক জিয়ারে নিয়ে কিন্তু প্রচুর হাইলাইটিং চলতেছে, খেয়াল করেন আপনি। প্রতিদিন বিভিন্ন ব্যবসায়ীরা যাচ্ছে, অমুক যাচ্ছে, ওই এনএসআই ডিরেক্টর যাইতেছে, আর্মি চিফ যাইতেছে, ওনার মায়ের কবরস্থানে সেনাবাহিনী, যেটা উচিত না, যেটা হয় নাই পৃথিবীর কোনো দেশে, সেনাবাহিনী গার্ড অফ অনারের মাধ্যমে তারেক জিয়া ফুল দিচ্ছে।
মানে কে কার থেকে বেশি বিশ্বস্ত প্রমাণ করবে আর কি, মানে কে কার থেকে বেশি বিশ্বস্ত সেটা প্রমাণের চেষ্টা করতেছে নাকি?
হ্যাঁ, এখন এখন কাহিনী হচ্ছে যে এই যে হাইলাইট তারেক জিয়ারে করতেছে, নাকি তারেক জিয়াকেও সেকেন্ড টাইম হাদির মতো কিলিং করে দিবে, কোনটা?
না, এটা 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 ইম্পসিবল, এটা ইম্পসিবল
না আপনার হইতে পারে, হইতে পারে, না না কেন ইম্পসিবল হইতে পারে, কেন না? দেখেন তারেক জিয়ার কাছে কি নিউজ নাই?
ভাই। হাদির সাথে তো তারেক রহমানের তুলনা চলে না ভাই। হাদি হাদি, তারেক রহমান তারেক রহমান।
কারণ আপনাকে আমি তুলনায় যাচ্ছি না, তারেক রহমানের কাছে কি নিউজ নাই? তারেক রহমানের কাছে যদি নিউজ না থাকতো তাহলে তারেক রহমান এই বুলেট প্রুফ গাড়ির তো দরকার ছিল না তার।
অবশ্যই দরকার আছে, সবার দরকার আছে।
কেন? ওনাকে মারবে কে?
ডক্টর ইউনূসেরও বুলেট প্রুফ গাড়ির দরকার আছে।
না না, ওনাকে মারবে কে? না, আমরা তো এর আগে শেখ হাসিনা খালেদা জিয়া,
আরে ভাই, অবশ্যই ওনারা বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করেছে।
শুনেন ভাই, শেখ হাসিনা খালেদা, না না, শেখ হাসিনা খালেদা জিয়া, শেখ হাসিনা খালেদা জিয়া যখন গভর্নমেন্টে ছিলেন সেটা অন্য কথা, গভর্নমেন্টে থাকার আগে তাদের কারো বুলেট প্রুফ গাড়ির দরকার নেই, মনে আছে আপনার? ট্রেনে করে বিভিন্ন জায়গায় চলে যেতেন এনারা।
নর্মাল গাড়িতে ওনারা যে কোনো জায়গায় নেমে যেত, মনে আছে? সে জায়গায় তারেকের কেন? এগুলা যেটা মনে হচ্ছে যে তারেকের পেছনে তারেককে হত্যা করার একটা প্ল্যানিং এই জামাত শিবিরের থাকতে এই মৌলবাদীদের। কারণ তারা এখন বুঝতেছে যে আজকের একটা নিউজ যদি দেখেন আপনি, জরিপ প্রথম আলো পত্রিকাতে আমি দেখলাম 70% বিএনপি জিতবে, 19% জামাত জিতবে। এর কয়দিন আগের একটা নিউজ, তাও জরিপ দেখছিলাম, 20% বিএনপি জিতবে, 17% জামাত জিতবে। এরপরে আরেকটা দেখছি তাও এরকম প্রায় 30% বিএনপি আর 50% জামাত। জরিপগুলা দেখেন, এই জরিপগুলা আইনা, এটা কি জরিপ? তা জামায়াতরা জানে, এই মৌলবাদীরা জানে যে যদি কোনো মতে ইলেকশন হইয়া যায়, যদিও ইলেকশন হবে না, তাহলে তো মনে হয় তারেক ক্ষমতায় এসে যাবে। ওই যে বললেন আপনি, আপনিও কিছুক্ষণ আগে বললেন যে কেউ মন খারাপ করে কিনা, প্রত্যেকটা সচিব যে তারেক রহমানের সাথে হ্যান্ডশেক করতেছে, আর্মি, বিডিআর, পুলিশ তো করতেইছে। সুতরাং জামাতিদের অবস্থা খারাপ। কারণ কি জামাতিরা জানে যে মুক্তিযুদ্ধ 71 তাদের পিছ ছাড়ে নেই, তারা যেই স্বপ্নে ছিল যে মানে আমরা জিতবই, সেই স্বপ্ন শেষ। এবং তারা যে ঐক্য করলো কার লগে? এনসিপির লগে। এখন জামাতি ইসলাম হচ্ছে যে ভাজা, এনসিপিও ভাজা, আর ওই পুরুষ মহিলা দুইটা ভাজা হইলে এখান থেকে কিছুই বাইর হয় না। ভাজা মানে হচ্ছে বান্দা, বন্দা, আমাদের বাংলা ভাষায় মানে বান্দা কয়, মানে যেসব পুরুষ মহিলা সন্তান জন্ম দিতে পারে না। তো দুই ভাজা দলে মিললা কিছুই হবে না। জামায়াত তারা আগে চিন্তা করছে কি যে আমরা মনে আওয়ামী লীগের ভোট পাবো কিভাবে, বিএনপি অত্যাচার করতেছে, জামাত ইসলাম বহু জায়গায় যে আওয়ামী লীগের হেল্প করছে, আওয়ামী লীগের পোলাপাইন্ডে, ঠিক আছে আমরা দেখতেছি, ঠিক আছে আপনারা থাকেন, এগুলো করছে, কইরা মনে হচ্ছে ভোট পাবো। এখন যে করলো কি, ওনারা এনসিপির লগে করলো কি চুক্তি। আওয়ামী লীগের ধরেন আপনার যদি 2% ভোটও পাইতো, সেই ভোটটা এখন পাইবো না। কয় যে এনসিপি তো আওয়ামী লীগের পোলাপাইনে, কয় যে এনসিপি তো নামাইছে, এই সার্জিস হাসান নাহিদদের তারাই তো নামাইছে আওয়ামী লীগ, এই শালাদের দেওয়া যাবে না। আর যারা অরিজিনাল আওয়ামী লীগ করে তারা তো কয় যে জামাতি মূল কারিগর। আর সবকিছুতে মিলে তারা পড়ছে বিপদ। আর এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তারাই চিন্তা করবে যে ইলেকশনের দরকার নাই। তাহলে কি করতে হবে? হিট করে অবস্থা আপনারে, আমি বলতেছি না যে আপনারা হিট করবে, আমি যে সম্ভাবনা তারেক রে, তার কারণ কি আমি ওই যে বললাম আপনারে কিছুক্ষণ আগে আপনারা যেটা বললাম, হাদিকে যেভাবে হাইলাইট,
না, তো সেটা তো ভিন্ন ব্যাপার। আপনি বাংলাদেশ এবং পাকিস্তানে, রাশেদ হায়দার ভাই, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই দেশগুলোতে তো এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। এটা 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 অবশ্যই আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, কিন্তু আমরা এটা তো আশা করব না যে আমাদের দেশের বর্তমানে তো আমি মনে করি এই মুহূর্তে বর্তমান দেশে যে এই সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে তারেক রহমানের নিরাপত্তা আরো বাড়ানো উচিত আমি মনে করি।
কারণ বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা, আইন শৃঙ্খলার যে ভয়াবহ অবস্থা, এখানে একটা মানুষও তো নিরাপদ না।
না না,
তো যারা ভিআইপি, যারা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, সামনে একটা ভালো দেশের একটা নেতৃত্বে যাবে, তারা তো সমস্যা থাকতেই পারে। এই কারণে তাদের নিরাপত্তাটা আরো বাড়ানো উচিত বলে আমি মনে করি। জি রাশেদ হায়দার,
তাহলে এখন কি ওনার নিরাপত্তার জন্য তাহলে FBI নিয়োগ করা উচিত, নাকি মোসাদকে আইনা নিয়োগ দেওয়া উচিত?
সরকার কিভাবে সেটা দিবে সেটা তো সরকার ডিসাইড করবে, অথবা উনি স্যাটিসফাইড কিনা নিরাপত্তায়। এই বিষয়গুলো এর মধ্যে এনএসআই এর প্রধানের সাথেও কিন্তু তারেক রহমানের একটা বৈঠক হয়েছে গতকালকেই তো সম্ভবত, নাকি পরশু। একটা নিরাপত্তার বিষয়টা হয়তো আলোচনা হয় বা অন্য কোনো বিষয় থাকতে পারে ইন্টারনাল, আমরা জানি।
দেখেন, আমি আপনাদের, আপনারা কথাটা অন্য, আমি বলতেছি যে নিরাপত্তা বিশেষজ্ঞ, এনএসআই, ডিজিএফআই সবাই যোগাযোগ করতেছে। আমি আপনাকে যেটা বলতে, হাদিকে যেরকম হাইলাইট করে মারছে এই মৌলবাদীরা, সেম এখন তারেকের উপরে তারা অ্যাটাক করবে। কারণ হচ্ছে যদি ক্ষমতা, যদি ইলেকশন হোক,
হাদি আর তারেক এক না ভাই, ভাই তারেক রহমানের সাথে হাদির আপনি তুলনা না করাই বেস্ট, কারণ তারেক রহমান তো এমনিতেই হাইলাইট, তারেক রহমানকে তো কেউ হাইলাইট করার দরকার হয় না ভাই।
তাহলে আপনি একটা কথা, আপনি যেরকম বলতেছেন যে তারেক রহমান আর হাদি এক না, হাদি আর তারেক রহমান এক না, তাহলে তো তারেক রহমানের নিরাপত্তারই দরকার নেই, এর তো লক্ষ লক্ষ জনতা আছে, এরাই ঘিরে বইয়া থাকবো, অসুবিধা কি আছে?
এই কারণেই নিরাপত্তা দরকার, এই কারণেই বেশি যে মানুষটা যত বেশি জনপ্রিয় তার নিরাপত্তা তত বেশি প্রয়োজন।
আপনার তারেক, আপনার যে ওই যে চিটাগে, শুনেন, ওই যে চিটাগে বিএনপির এক নেতা ওই যে নমিনেশন পাওয়ার আগে ইলেকশন করতে গেছিল, ইলেকশনের ক্যাম্পিং, ওনার এখানে ওনার লোকই ওনারা মাইরা দিছে, ওনার এখানে ওনার লোকই মেরে দিছে। হাদি হাদি হাদি, হাদির কথা তারেকের চেয়ে হাদি বড় এখন। যেখানে তারেক নিজে যায় হাদির কবর জিয়ারত করতে, আপনি বুঝেন না? যেখানে আপনি এটা জানেন যে হাদি মারা গেছে, সেইটার শোক আজকে সরকারিভাবে সেটার শোক চিঠি দেওয়া হয়েছে, এটা কি জানেন আপনি? আজকে থেকে 6 ঘন্টা আগে হাদি মারা গেছে, এটার শোক প্রস্তাব পাশ করছে সরকার এতদিন পরে। আপনি এগুলো কি বুঝেন? একটু বুঝার চেষ্টা করেন জিনিসগুলো। আমি বলতেছি যে তারেক এখন মূল টার্গেট।
সেটা ভিন্ন বিষয়, সেটা পলিটিক্যাল ইস্যু, সেটা পলিটিক্যাল ইস্যু।
না না, তারেক, আপনাকে বলতে পারছি তারেক এখন মূল টার্গেট।
তবে একটা কথা আমি বলি রাশেদ হায়দার ভাই, তারেক রহমান, রাশেদ হায়দার ভাই, আমি এক মিনিট একটু বলি। হাদি আর তারেককে যে এক পাল্লায় বা প্যারালাল আলোচনা করা যায় না, আমি এই কারণে বলি, তারেক রহমান একটা বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় দল যেটা আওয়ামী লীগ, তো ধরেন এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের প্রধান নেতারা নেই বা তারা নিষিদ্ধ, কার্যক্রম, দল নিষিদ্ধ না, কার্যক্রম নিষিদ্ধ। সেই হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় যে দল সেটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের প্রধান হচ্ছে তারেক রহমান। এখন আপনি, এবং যদি বিএনপি ক্ষমতায় যায় তারেক রহমান প্রাইম মিনিস্টার হবে, তাতে কোনো সন্দেহ নেই, এবং এর সম্ভাবনাটাই তো বেশি যদি নির্বাচন হয়। এখন হাদি কি ইনকিলাব মঞ্চের ছোট্ট একটা যে মানুষটা হয়তো 10টা নমিনেশন দিতে পারে কিনা তার দলের পক্ষ থেকে, তার তো গ্যারান্টি, সে নিজে একাই স্বতন্ত্র প্রার্থী ছিল, তার দলে তো নমিনেশন দেওয়ার সুযোগও নাই, সে দলটা নিবন্ধিত না, ইনকিলাব মঞ্চ নিবন্ধিত কোনো দলও না। তাহলে তারেক রহমানের সাথে তার তুলনা করা যায় না। তারেক রহমানের শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমান, আমি বলছি সজীব ওয়াজেদ জয়, এই যে যে মানুষগুলো আছে এদের সিকিউরিটি গভর্নমেন্টকে দিতেই হবে।
আপনি মাসুদ ভাই, আপনি আমার কথাটা আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন? আমি কি বুঝাইতে চাইছি সেটা বুঝতে পারছেন, নাকি আপনি খালি তারেক তারেক এখন এই চেগুয়েভারা বা ডোনাল্ড ট্রাম্প এইটা বুঝাইতে চাইতেছেন? আগে আপনি আমার এটাও জবাব দেন যে আমি কি বুঝাইতে চাইছি সেটা আপনি বুঝছেন কিনা। মূল প্রশ্নটা ওই জায়গায়, আপনি কি বুঝছেন সেটা একটু আমাকে বলেন।
আমি বুঝছি, বাট হাদির বিষয়টা আসাতে একটু ইয়ে হয়েছে আর কি।
নো নো নো, আপনাকে বলছি যে আপনি কি বুঝছেন,
আপনি তারেক রহমানের নিরাপত্তার ঘাটতি থাকতে পারে, এটা বলতে পারেন।
আমি বলছি যে আপনি আমার কথায় কি বুঝছেন, আমার কথায় আপনি আসলে কি বুঝছেন?
জি, আপনি বলুন।
আপনি আমার কথাটাই বুঝতে পারেন নাই। আপনি তো ওই যে মুড়ি মুরকির এক দর, রুই মাছ আর ইলিশ মাছ এক দর করে ফেলছেন।
মাসুদ ভাই, আমি বলি, রাশেদ ভাইয়ের কথাটা কিন্তু এটা যে তারেক জিয়া উনি কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তি, উনার নিরাপত্তা দেওয়া দরকার, এটা ঠিক আছে, এটা বলছে। কারণ উনি কিন্তু বারবার শঙ্কা প্রকাশ করতেছে যে হাদিরে যেভাবে একটা তারপরে আক্রমণ চালাইছে, এক্ষেত্রে তারেক জিয়া সাহেবের উপর তো একরকম হতে পারে, এরকম একটা সন্দেহ প্রকাশ করতেছে। এই কথাটা উনি বলতে চাইতেছে।